আসসালামু আলাইকুম মাছচাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। বিদ্যুৎ মৎস্য নার্সারি একটা ব্র্যান্ডিং পর্যায়ে চলে গেছে বাংলাদেশের মৎস্য চাষের ক্ষেত্রে। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি কাজ করতে চায় গুণগত মানের কোয়ালিটির পোনা নিয়ে। তো আসলে বাংলাদেশে বিভিন্ন খামারি আছে যারা G3 রুই চাষ করতে চায়, কিন্তু দুঃখের বিষয় হলো যশোর জেলা থেকে বিভিন্ন প্রান্তে G3 রুই মাছ ক্যারিং করা সম্ভব হয় না, কারণ মাছটা ক্যারিং করলে মারা যায়। তাদের জন্য সুসংবাদ হচ্ছে আপনারা G3 রুই মাছের রেণু বা ধানি বিদ্যুৎ মৎস্য নার্সারি থেকে বিশ্বস্ত সূত্রে কিনতে পারেন এবং এই পোনাটা আপনার 2024 সালে নার্সিং করে 2025 সালে কালচারে দিলে আপনি কাঙ্ক্ষিত মানের পোনা উৎপাদন করে নিজে চাষ করে সেই G3 রুই মাছের ফলন ঘরে তুলতে পারবেন। এই জন্য বিদ্যুৎ মৎস্য নার্সারিকে আপনাকে সর্বোচ্চটুকু সহযোগিতা করবে। আজকের আমরা G3 রুই মাছের ধানি ডেলিভারি করেছি চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলাতে, যা যশোর থেকে 520 কিলোমিটার। চিন্তা করুন কতটুকু ডিস্টেন্স। এরপরেও কিন্তু এই মাছগুলো সুস্থ সবলভাবে আমরা খামারিকে পাঠিয়েছি। তো বিদ্যুৎ মৎস্য নার্সারির যে বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে মাছের মাপের ক্ষেত্রে। আমাদের কিন্তু একটা বড় সুনাম আছে বাংলাদেশে, যতগুলো প্রতিষ্ঠান আছে মাপের ক্ষেত্রে বিদ্যুৎ মৎস্য নার্সারি পানি ছাড়া মাছ মাপে। এবং আমি সকল খামারিদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে মানুষ যে আমাদের কি পরিমাণ বিশ্বাস করে চিন্তার বাইরে। অনেক খামারি দেখুন আমাদের মাপটা খেয়াল করুন, আমরা প্রথম মাছটাকে ধরে ফেললাম, মাছটাকে ধরে একটা হাঁপার ভিতরে, এটা ধানি, এটা 2 কেজিতে 1 লক্ষ। এই মাছের বয়স আজকের 9 দিন, 9 দিন বয়সে 2 কেজিতে 1 লক্ষ, প্রতি কেজিতে 50,000। অরিজিনাল G3 guarantee 40 stamp করে দেওয়া যাবে। মাছের মাপটা দেখুন, আমরা মাছটা ধরে সমস্ত পানি, সমস্তটুকু পানি ঝরিয়ে ফেললাম। অনেকেই বলে ভাই পানি না থাকলে মাছ মারা যায়, মিথ্যা কথা, মিথ্যা কথা। যতটুকু সম্ভব পানি ঝরিয়ে ফেলানো সম্ভব হবে, এক্ষেত্রে খামারি মাছকে খামারি লাভ হবে। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি দেখুন সমস্ত পানিটা ঝরিয়ে ফেলে, একদম সমস্ত পানি ঝরিয়ে ফেললো, দেখলেন সরাসরি। এবং এখান থেকে এখন আমরা প্রতি বিকারে, এই যে বিকার থেকে এখানে আপনার মাছ আছে আপনার 330 গ্রাম প্রতি মগের ভিতরে বা বিকারের মধ্যে মাছ আছে। তো এভাবেই আমরা বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার দোরগ্রান্তে এই অরিজিনাল G3 রুই মাছের ওয়ার্ল্ড ফিশ কর্তৃক উদ্ভাবিত সেই মাছ পৌঁছে দিবে। এবং একটা কথা বলতে চাই, মাছের মাপ, মাছের গুণগত মান এবং অরিজিনাল পোনা বিদ্যুৎ মৎস্য নার্সারি বদ্ধপরিকর। এই দেখুন ব্রুড, এই ব্রুড থেকেই কিন্তু আমাদের G3 রুই মাছের রেণু বা ধানি উৎপাদন করা হয়। মাঝখানে একটি কাতল মাছ আছে, কাতল মাছ দেখুন, এই কাতল মাছটা 7 কেজি ওজন কাতল মাছ। দেখুন G3 রুই, আমাদের এই রুই মাছের ব্রুডটার ওজন ছিল 5 কেজি 200 গ্রাম। তো এভাবেই কিন্তু এই ব্রুড থেকে রেণু করে উৎপাদন করে আপনার হাতে বিদ্যুৎ মৎস্য নার্সারি পৌঁছেছে অরিজিনাল মানের পোনা। ভালো পোনা সংগ্রহ করুন আমাদের।